মালা আল্লাহ এই যুবকদের কপালের ভিতরে দাও কিন্তু তোমার নবী আমার নবী মায়ার নবী আমার নবী বলে না না আমার ক্ষমতারও প্রয়োজন নাই আমার সৌধুরী নারীর আমার কোনো জিনিসের কোনো প্রয়োজন নাই আমার দরকার আমার উম্মত আমার উম্মত ঈমানের শহীদ যদি অন্ধকার কবর দেশে রওনা হয় আমি নবী বড় তৃপ্তি পাব আমি নবী বড় শান্তি পাব ও নবী উম্মতের জন্য নিজের ইমানটাকে কেউ হারাইও না নিজের ইমানটা কেউ অজাতা ব্যয় করিও না রে নবীর এমন কোন কাজ করিও না যেই কাজের কারণে তোর ইমানটা চলে যাবে যুব ইমানটাকে ঘাটি বানাইয়া নাও যত বিপদ আসুক না কেন ইমান ছাড়া যাবে নাও কিন্তু মূলত তারা ইমানওয়ালা না মাজারে গিয়া চেষ্টা করে আমার আল্লাহর সঙ্গে সিরে নবীন মাথের দল চেষ্টা উপযুক্ত একমাত্র আমার আল্লাহ দুনিয়ার কারো উপায়ে যদি চেষ্টা করিয়া নাও ইমান থাকবে না এ চুলো কুলো হাত তুলিয়া দেখাও আর কোনোদিন মাজারে গিয়া চেষ্টা করবি না দল যারা শেষ করেছেন আল্লাহর সঙ্গে শিরিক করেছেন আর শিরিক করবেন না আল্লাহ বান্দাকে ডাক দিয়া বলে ও দুনিয়ার সব আমি আল্লাহ মাফ করিয়া দিব কিন্তু বান্দা আমার সঙ্গে শিরিক করলে আমি আল্লাহ মাফ করব না আমি আল্লাহ মাফ করব না আমি আল্লাহ মাফ করবো না এজন্য যুবক আল্লাহর সঙ্গে আর কোনো দিন করা যাবে না নাফরমানিও করা যাবে না যাবে না এ যুবক বন্ধুরা দেখো না তাকাইয়া যারা সেরে করছে তাদের পরিণতি কি আবার দেখো না কত যুবক আমার নিজের চোখে দেখছি আল্লাহ ওই যুবকটারে তুমি মাফ করিয়া দাও এমন একটা যুবকরে আমার নিজের চক্ষু দ্বারা দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম দিয়ে আমি বলি দৃশ্য তুমি আমাকে জমিনি কি এমন ইমানদারও আছে দুনিয়া বি এক নেতা দুনিয়া বি এক নেতা নি তার পায়ের ভিতরে শেষ দামিয়া দিছে আজ কত যুবক কত আল্লাহর গোলা দেখো নিজের ইমানটাকে বিক্রি করিয়া দেয় কত যুবক বন্ধু আছে নিজের ইমানটাকে পাঁচশো টাকায় বিক্রি করিয়া দাই আবার কত যুবক বন্ধু আছে এক হাজার টাকার কাছে ইমান বিক্রি করিয়া দাই আবার কত যুবক ভাই এ কত যুবক বিত্ত বাবাজিরা রে কাছে ইমানটাকে বিক্রি করিয়া দেয় এ নবীর উম্মতের দল কত কষ্ট করে আমাদের মাঝে আসলো রে যুবক ভাই আসলি আর আমি ইমানটাকে কত সহজ ভাবে পেয়ে গেলাম ইসলামটাকে কত সোহাজভাবে ভাবে পেয়ে গেলাম রে নবীর উম্মত দেখো সাহাবায়ক ইমানের জন্য কত কষ্ট করেছে আজ দেখবেন কত দল এ দলের করতে গিয়ে দলের ক্ষমতা দেখাইতে যাওয়ার পর নিজের ইমানটাকে সারিয়া দেয় ওই কিসের আবার কালেমা কিসের আবার নামাজ আবার নবী কিসের নবী কিসার নবী নাই ওই যে দেখো না কিছুদিন আগে কত নাস্তিকের দল কত কথা বলছে ইমানের দল কত কথা বলছে কত গালি দিছে রে নবীর উম্মত আজ কত নবীর উম্মত নাই এ নবীর উম্মতের দল এ মমুই এর বাবাজিরা অল্প টাকায় বিক্রি করিও না কেন টাকার কাছে ইমান বিক্রি নয় রে নবীর আমার নবীকে সবচাইতে বড় বড় অফার দিয়েছে ও নবি আপনি যদি ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করে দান আপনাকে মক্কার সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হবে নবী আমার ইমানের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই এর যুবক এ মুসলমান নবীকে ডাক দিয়া বলে ও নবি আপনি যদি বলেন আরবের সব চাইতে সুন্দরী নারী আমি আপনার সামনে হাজির করিয়া দিব তবে আপনি এই মানটাকে ছেড়ে দেওয়া হবে ই মানটা ছেড়ে দিতে হবে এই মানের দাওয়াত দেওয়া বন্ধ করে দিতে হবে কিন্তু তোমার নবী আমার নবী মায়ার নবী আমার নবী বলে না না আমার ক্ষমতার প্রয়োজন না আমার দরকার আমার উম্মত আমার উম্মত ইমানের শহীদ যদি অন্ধকার কবর দেশে রোয়ানা আমি নবী বড় তৃপ্তি পাব আমি নবী বড় শান্তি পাব ও নবী উম্মতের দল এজন্য নিজের ইমানটাকে কেউ হারাইও না নিজের ইমানটা কেউ অজাতা ব্যয় করিও না রে এমন কোন কাজ করিও না যেই কাজের কারণে তোর ইমানটা চলে যাবে যুব ইমানটাকে ঘাটি বানাইয়া নাও যত বিপদ আসুক না কেন ইমান ছাড়া যাবে নাও এ যুব এ মুসলমান এ যুবক যত বিপদ আসুক না কেন যত জুলুম আসুক না কেন আমরা কোনোদিন না পরীক্ষা দেওয়ার জন্য যদি আবার বতরের যুদ্ধ কায়েম করতে হয় আবার যদি উমদের যুদ্ধ কায়েম করতে হয় আবার যদি খন্দকের যুদ্ধ কায়েম করতে হয় ও নবী উম্মতে সব কিছু করতে আমরা রাজি কিন্তু রাজি নাও এর যুবক মুসলমান সিং এর বাবাজি এই ইমানটার পরীক্ষা দেওয়া বড় কঠিন আবার এই ইমানের পথে চলাটাও বড় সহজ তুই দেখো না তোমার সমাজের বহু যারা কোনো ক্ষমতা বানের কাছে নিজের ইমানটাকে বিক্রি করে না আবার অনেক যুবক অনেক বৃদ্ধ বাবাজিরা এমন আছে নিজের ইমানটা বাজারে গিয়া বিক্রি করিয়া দা নিজের ইমানটা বাজারের কাছে গিয়াও বিক্রি করে দেয় নিজের ইমানটা ক্ষমতাবানের কাছে কাছেও বিক্রি করে দেয় এজন্য দেখবেন একদল ইমানদাররা ইমানের পরিচয় দেয় কিন্তু মূলত তারা ইমান না দেখবেন মাজারে গিয়া শেষদা করে আমার আল্লাহর সঙ্গে শিরে দল একমাত্র আমার দুনিয়ার কারো পায়ে যদি শেষ দা করিয়া না থাকবে না এ যুবক গুলো হাত তুলিয়া দেখাও আর কোনো দিন মাঝারে গিয়া শেষ করবি না দল যারা করেছেন আল্লাহর সঙ্গে আল্লাহ করেছেন আর করবেন না আল্লাহ বান্দাকে ডাক দিয়া বলে ও দুনিয়ার সব আমি আল্লাহ মাফ করিয়া দিব কিন্তু বন্দা আমার সঙ্গে সেরিক করলে আমি আল্লাহ মাফ করবো না আমি আল্লাহ মাফ করবো না আমি আল্লাহ মাফ করবো না এজন্য যুবক আল্লাহর সঙ্গে আর কোনো দিন শিরেক করা যাবে না না করা যাবে না যাবে না এ যুবক বন্ধুরা দেখো না তাকাইয়া যারা সেরেক করছে তাদের পরিণতি কি আবার দেখো না কত যুবক আমার নিজের চোখে দেখছি আল্লাহ ওই যুবকটারে তুমি মাফ করিয়া দাও আল্লাহ ক্ষমা করিয়া দাও তারা যখন তাকাইয়া দেখি আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালীন এমন একটা যুবকরে আমার নিজের চক্ষু দ্বারা দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম ডাক দিয়ে আমি বলি এ কোন দৃশ্য তুমি আমাকে দেখাইলা রে মালিক কি এমন ইমানদারও আছে দুনিয়া এক নেতা দুনিয়া এক নেতা

আর কারো সামনে করবি না কারণ কি জানো বান্দা আল্লাহ বলে ও বান্দা এই যে নত করবি আমি আল্লাহ তালা সব সবকিছু ফেরেস্তারা তোর বানাইছে আমি আল্লাহ তালা এই তোর চেহারাটাকে বানাইছি কেন বানাইছি জানো এই কারণ কারণটা হলো কি জানো নাকি কি এর একমাত্র কারণ হলো ও নবী উম্মতের দল আমি তোদেরকে এই তোর চেহারাটা দ্বারা দুনিয়ার কারণে সে নত করবি না এই চেহারাটার বড়দা এই চেহারার বড়দাপ কারো কাছে নত করবি না একমাত্র আল্লাহর কাজে মাতের দল ভালোভাবে বুঝিলাম দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না যতবার বড় ক্ষমতাবান হ যত বড় বাহাদুরই ওয়ালা সংস্থা ক্ষমতাবান হলো আমার আল্লাহ এ ईमानदार মুসলমান সাহাবা کرامের মতো iman কাটি বানাও যত ঝরা সুখ না কেন যত তুফান যতই আক্রমণ আসুক না কেন ইমান সারা যাবে না ইমানকে ধরে রাখতে হবে ইমান বুকে চরাইয়া নাও ইমান সারবো না ওল্লাহ ইমান সারবো না আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা আল্লাহ ইমান থেকে সরাইয়া দিও না কোরান থেকে আল্লাহ সরাইয়া দিও না আল্লাহ বেমান ই করণেওয়ালা বানাইও না রে মালিক

শিখের ভিতরে ঝাড়া জড়ত হয়েছে আল্লাহ একটা যুবককেও তুমি ধ্বংস করিও না একটা জীবক তুমি ইমান হারা বানাইও না ইমান ওয়ালা বানাইয়া নাও ইসলামের সৈনিক বানাইয়া নাও রে অল্লা পুরাণের সৈনিক তুমি তাদেরকে